নবী বিদ্বেষী, নবীকে যারা গালি দেয়, ইসলামকে যারা গালি দেয়, নবী বিদ্বেষী যারা বাংলাদেশে, ইসলাম বিদ্বেষী যারা আছে, এক সাগর রক্তের বিনিময়ে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ এক সাগর রক্তের বিনিময়ে জালিমকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছেড়েছে। প্রয়োজনে বাংলার মুসলমানেরা আরো এক সাগর রক্ত দিতে রাজি আছে। বাংলার জমিন থেকে নবী বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদের উৎখাত করেই ছাড়া হবে ইনশাআল্লাহ। যারা নবী বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সাবধান হয়ে যাও। যা করেছে এতদিন আর সুযোগ নাই। আমরা বাংলাদেশের বর্তমান সরকার, তার কাছে অনুরোধ করব, এ বাবাকে গালি দিলে তার জন্য যদি শাস্তির ব্যবস্থা থাকে, যাকে আল্লাহ পৃথিবীতে না পাঠালে দুনিয়ার কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই বিশ্ব নবীকে যারা গালি দেয় তার জন্য কেন শাস্তির ব্যবস্থা থাকবে না? কেন থাকবে না? এই জন্য মুসলমান ভাইরা সাবধান হয়ে যান। আপনারা সুযোগ আসছে, সুযোগ আল্লাহ সবসময় দেয় না, সুযোগ আসছে, সবাই এক কাতারে এসে দাঁড়িয়ে যান। জালিমের অনুসারী যারা হবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জালিমের কাতারেই তাদেরকে তুলবেন, ঠিক কিনা? দুনিয়াতে যারা জালিমদের পথে রওনা দিবেন, জালিমের কথা শুনবে, তোমার নেতা যদি হয় জালিম, তোমার নেতা যদি হয় অন্যায়কারী, অত্যাচারী, কিয়ামতের দিন ওই নেতার সাথেই কিয়ামতে তোমাকে তোলা হবে, ঠিক কিনা? মুসা নবী, মুসা আলাইহিস সালাম, জালিম ফিরাউনের এত অত্যাচার, এবং শেষ বেলায় যখন মুসা নবী এবং তার সাথে সঙ্গীদেরকে হত্যা করার জন্য ফেরাউন দলবল নিয়ে তাড়া করলেন, হযরতে মুসা আলাইহিস সালাম সাথে সঙ্গীদেরকে নিয়ে লোহিত সাগরের কিনারা গিয়ে আটকা পড়ে গেলেন। সাথী সঙ্গীরা বলল, মুসা, এখন তো ফেরাউনের নিকট আমরা ধরা পড়ে যাব, পালাবার কোনো রাস্তা নাই, সামনে সাগর, পিছনে শত্রু, আমাদের এখন পালাবার কোনো রাস্তা নাই, এখনই আমরা ফেরাউনের নিকট ধরা পড়ে যাব, আর ফেরাউন আমাদেরকে হত্যা করে ফেলবে, কোনো উপায় নাই। এইবার মুসা আলাইহিস সালাম বললেন, ভয় পেও না, চিন্তা করো না, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। যে আল্লাহ পাকের হুকুম মানার জন্য আজকে বিপদের মধ্যে পড়ে গিয়েছি, ওই আল্লাহ অবশ্যই আমাদের জন্য রাস্তা বের করে দিবেন। অবশ্যই আমার আল্লাহ রাস্তা বের করে দিবেন আমাদের জন্য। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরকে আদেশ করলেন, রে সাগর, আমার নবী মুসার জন্য তুমি রাস্তা বের করে দাও, আমার নবী মুসার জন্য রাস্তা বের করে দাও, মুসা যেন সাগর পাড়ি দিতে পারে।
সঙ্গে সঙ্গে সাগর দুই ভাগ হয়ে গেল, মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সাথী সঙ্গীদেরকে নিয়ে সমুদ্র পার হয়ে গেল। এবার ফেরাউন তার দলবল নিয়ে রাস্তায় উঠে পড়লেন। সমুদ্রের মাঝামাঝি যখন চলে গেল, আমার আল্লাহ আবার সমুদ্রকে আদেশ করে দিলেন, রাস্তা পানির সঙ্গে মিশে যাও। রাস্তাটা আবার পানির সঙ্গে মিশে গেল। এবার ফেরাউন তার দলবল নিয়ে পানিতে ডুবে গেল। দলবল সহ সব যখন নিহত হয়ে গেল, ফেরাউন একা বেঁচে আছে। ফেরাউন দেখলো বাঁচার আর কোনো উপায় নাই, এই সমুদ্র থেকে বাঁচার আমার আর কোনো উপায় নাই, এখন তাহলে কি করা যায়? ফেরাউন সঙ্গে সঙ্গে বললেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি এই মুহূর্তে ঈমান আনলাম, বনি ইসরাইলরা যে আল্লাহর উপর ঈমান আনছে, আমি ঈমান আনলাম মূসা নবী যে আল্লাহর উপর ঈমান আনছে, সুতরাং আল্লাহ আমি এখন মুসলমান। আল্লাহ তুমি আমাকে এই মুহূর্তে সাগর থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে উত্তর দিয়া জানায়া দেয়, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ফিরাউন এখন তোমার ঈমান এনে কোনো লাভ নাই, ঈমান এনে আর কোনো লাভ হবে না, বেয়াদবির সীমা অতিক্রম করে ফেলেছো। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। ঈমান এনে এখন আর কোনো লাভ হবে না, বেয়াদবির সীমা পার করে ফেলেছো। আমি আল্লাহ তোমাকে মেরে তোমার লাশটা আমি কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রাখবো, যাতে করে ফেরাউন তোর যত অনুসারী দুনিয়াতে আসবে, যারা মুমিন নারী আর পুরুষের উপরে অত্যাচার করবে, নির্যাতন করবে, অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখবে, যেই জালিমগুলো অন্যায়ভাবে মানুষকে আয়না ঘরে বন্দি করে রাখবে, এইরকম তোর যারা অনুসারী কিয়ামত পর্যন্ত আসবে, তারা যেন তোকে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে।
এই জন্য আমি আল্লাহ তোকে মেরে শুটকি বানায় রাখবো। রাখছে কিনা? রাখছে কিনা? সবাই কথা বলেন, রাখছে কিনা? তো আল্লাহ পাক পারে কিনা? আল্লাহ পাক পারেন। এইভাবে যারা সেই ফেরাউনকে অনুসরণ করবে তারা ফেরাউনের দলের, আর যারা মুসাকে অনুসরণ করবে তারা মুসার দলের, ঠিক না? আপনি আপনার সামনে ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন তোমার সামনে আমি আল্লাহ নিদর্শন দিয়েছি, তুমি কি দেখে শিক্ষা নিবা, কাকে দেখে তুমি শিক্ষা নিবা তোমার ব্যাপার, কিন্তু আমি আল্লাহ তোমার সামনে উদাহরণ সেট করেছি। যেমন তোমার সামনে উদাহরণ আছে ফেরাউনের, তেমনি তোমার সামনে উদাহরণ আছে মুসার, আবার যেমন তোমার সামনে উদাহরণ আছে নমরুদের, তেমনি তোমার সামনে উদাহরণ আছে ইব্রাহিমের। সুবহানাল্লাহ বলেন। কাকে দেখে শিক্ষা নিবা? ফেরাউনকে দেখে শিক্ষা নেওয়ারও সুযোগ আছে, ইব্রাহিমকে দেখেও শিক্ষা নেওয়ারও সুযোগ আছে, ফেরাউনের জীবনী থেকে শিক্ষা নেওয়ারও সুযোগ আছে, মুসার জীবনী থেকে শিক্ষা নেওয়ারও সুযোগ আছে, ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ারও সুযোগ আছে, আবার নমরুদের জীবনী থেকে শিক্ষা নেওয়ারও সুযোগ আছে। মুসার জীবনী যদি থেকে শিক্ষা নাও, ইব্রাহিমের জীবনী থেকে যদি তুমি শিক্ষা নাও, বান্দা তোমার ঠিকানা হবে জান্নাত। আর যদি তোমার নেতা হয় ফেরাউন, নেতা যদি তোমার হয় নমরুদ, তাহলে বান্দা তোমার ঠিকানা হবে জাহান্নাম। কাকে দেখে শিক্ষা নিবা বান্দা তুমি নিজেই সিদ্ধান্ত নাও। তো অহংকারী হইও না, ফেরাউন আর নমরুদের মতো গাদ্দারি করো না, ফেরাউন আর নমরুদের মতো জুলুমবাজ হইও না, মুমিন বান্দা আর বান্দিদের উপর অত্যাচার করো না। কারণ আমার আল্লাহ বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। বান্দা দুনিয়াতে তুমি অহংকারী হইও না, দুনিয়াতে অহংকার করো না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বান্দা তুমি অহংকারী করো না, আর দুনিয়াতে ক্ষমতা পাইয়া মুমিন নারী আর পুরুষের উপরে অত্যাচার করো না। তারপরেও যেই বান্দা দুনিয়াতে মুমিন নারী আর পুরুষের উপরে অত্যাচার করবে, দুনিয়াতে যারা অহংকারী করবে, কিসের অহংকার বান্দা দুনিয়াতে তোমার অস্তিত্ব এক সময় পৃথিবীতে ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এক সময় বান্দা দুনিয়াতে তোমার অস্তিত্ব ছিল না, তোমার নাম নিশানা দুনিয়াতে ছিল না। আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে আমি আল্লাহ এই পৃথিবীতে তোমার অস্তিত্বের জানান দিয়েছিলাম। আবার এমন একটা দিন আসবে, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, আবার এমন একটা দিন দুনিয়াতে আসবে তোমার অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। সুতরাং আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, সুতরাং বান্দা তুমি দুনিয়াতে অহংকারী হইও না। তারপরেও যারা দুনিয়াতে অহংকারী হবে, দুনিয়াতে মুমিন নারী আর পুরুষের উপরে যারা জুলুম করবে, অত্যাচার করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ ফেরেশতাদের আদেশ করবেন, রে আমার ফেরেশতারা, এই অহংকারীগুলো আর জালিমগুলোকে শিকল দিয়ে বেঁধে ফেল, এগুলোকে হাঁকিয়ে তোরা জাহান্নামের দিকে নিয়ে যা। ফেরেশতারা যখন এই অহংকারীগুলোকে আর জালিমগুলোকে গ্রেফতার করিয়া ফেলবে, এগুলো তখন আফসোস করে বলবে, রব্বুল আলামিন, ও আল্লাহ, এই ভয়াবহ ময়দানে, এই কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি ছাড়া এখন আমাদের কেউ নাই, আমাদের বাঁচানোর মতো কোনো মালিক নাই, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আমার আল্লাহ পাক বলবে, বেয়াদবির সীমা অতিক্রম করেছ, দুনিয়াতে আমার হুকুম মানো নাই, দুনিয়াতে অহংকার প্রদর্শন করেছিলা, দুনিয়াতে মানুষের উপর অত্যাচার করেছো, ক্ষমতা পাইয়া মানুষের উপর জুলুম করেছো, সুতরাং আজ আর কোনো মাফ তোমাদের নাই। ফেরেশতারা যখন হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এই অহংকারীগুলো আর জালিমগুলো তখন আমার আল্লাহর দরবারে আফসোস করবেন, আফসোস করিয়া বলতে থাকবেন, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম, আমাদের কোনো হিসাব দেওয়া লাগতো না, আমাদের আল্লাহর কাছে জবাবদেহি করা লাগতো না। কিন্তু মানুষ হওয়ার কারণে আজকে আমরা গ্রেফতার হয়ে গেলাম। দুনিয়াতে আমাদের কত অহংকার ছিল, দুনিয়াতে কত ক্ষমতা আমার ছিল। মা গোনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার ওই সম্পদ আর ক্ষমতা কিয়ামতের ময়দানে কোনো কাজে আমার লাগলো না। কিন্তু সুতরাং দুনিয়ার ধন সম্পদ আর ক্ষমতা, আমার দুনিয়ার ওই ক্ষমতা আর দুনিয়ার ওই ধন সম্পদ, এসবের কারণে আজ আমি জাহান্নামী হয়ে গেলাম। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, দুনিয়া কি নুমাইশ পর নজর হায়। এই জন্য দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, দুনিয়াতে বান্দা তুমি সব কিছু করবা, কিন্তু আল্লাহর হুকুম বাদ দিয়ে নয়, আমার আল্লাহকে ভুলে গিয়ে নয়। আল্লাহ পাক যেইটা দুনিয়াতে আদেশ করেছেন ওই হুকুমটা পালন করতে হবে। আমার আল্লাহ যেইটা করতে নিষেধ করেছেন তার কাছেও বান্দা যায় না। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে যা করতে বলেছেন, দুনিয়াতে অহংকারী হওয়া যাবে না, জুলুমকারী হওয়া যাবে না। যুগে যুগে আল্লাহর দ্বীনের দায়ীদের উপরে, ভাই কথা বলেন না, আছে কি নাই? দুনিয়াতে যুগে যুগে জালিমরা আল্লাহর দ্বীনের দায়ী যারা যারা দুনিয়াতে আল্লাহর হকের কথা বলে, দ্বীনের কথা বলে, তাদের উপর অত্যাচার আর জুলুম নির্যাতন করেছে, ঠিক কি না? কিন্তু এই জালিমের কাছে আল্লাহর দ্বীনের দায়ীরা কখনোই কোশ্চেন কালেও মাথা নত করে নাই, ঠিক না? ইভেন আমাদের দ্বীনের নবীও কষ্ট স্বীকার করেছেন, করেছেন কি না? তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে গেলেন, রক্তাক্ত হইয়া বাসার মধ্যে ফিরে আসলেন। রাসূলের তিন কন্যা উম্মে কুলসুম, জয়নব, রুকাইয়া দৌড়ে আসলেন। রাসূলের রক্তাক্ত চেহারা দেখিয়া কেঁদে ফেললেন। রাসূল কোনো কথা বললেন না। রাসূল রুমের মধ্যে প্রবেশ করলেন। রাসূলের কন্যা ফাতেমা তো জোহরা রুমের মধ্যে প্রবেশ করিয়া দেখে রাসূলের সমস্ত শরীর রক্তাক্ত। এই দৃশ্য দেখিয়া ফাতেমা চিৎকার করিয়া কান্না শুরু করে দিলেন, আব্বাজান, কাফেররা আপনাকে রক্তাক্ত করে দিয়েছে, রক্তের কারণে জুতা মোবারক পায়ের সঙ্গে লেগে গিয়েছে। কিন্তু আমি তো শুনেছিলাম মুসা নবী যেদিন বিপদে পড়েছিলেন, আমার আল্লাহ সাগর পথে রাস্তা বানিয়ে দিয়ে মুসাকে আল্লাহ সাগর পার করে দিয়ে নিরাপদ করেছিলেন। আমি শুনেছি ইব্রাহিম নবী যখন বিপদে পড়েছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার দেওয়ার মাধ্যমে ইব্রাহিমের জন্য আল্লাহ আগুনকে নিরাপদ করেছিল। ও আমার পিতা, আপনার পিতা মাতা নাই বলে আল্লাহ পাক কি আপনাকে ভালোবাসে কম, আপনি এতিম বলিয়া আল্লাহ পাক কি আপনাকে মহাব্বত করে কম, যার কারণে আমার আল্লাহ মুসার জন্য যদি সাগর পথে রাস্তা বানিয়ে দিতে পারে, ইব্রাহিমের জন্য যদি আল্লাহ আগুনকে নিরাপদ করতে পারি, তাহলে আপনাকে নিক্ষেপ করা পাথরগুলোকে আমার আল্লাহ আপনার জন্য কেন তুলা বানিয়ে দিল না? আমার আল্লাহ মনে হয় আপনি এতিম বলে আপনাকে ভালোবাসে কম। আল্লাহর নবী চোখের পানি ছাড়ে কান্দে, এরে ফাতেমা, তোমার বাবা বিশ্ব নবী এই পৃথিবীতে শান্তি করার জন্য আসে নাই, তোমার বাবা বিশ্ব নবী এই পৃথিবীর মানুষগুলোকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতে নেওয়ার জন্য আমি এসেছি। সুবহানাল্লাহ। সুতরাং তার উপরেও অত্যাচার আর নির্যাতন নেমে এসেছে। নবী বিদ্বেষী, নবীকে যারা গালি দেয়, ইসলামকে যারা গালি দেয়, নবী বিদ্বেষী যারা বাংলাদেশে, ইসলাম বিদ্বেষী যারা আছে, এক সাগর রক্তের বিনিময়ে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ এক সাগর রক্তের বিনিময়ে জালিমকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছেড়েছে। প্রয়োজনে বাংলার মুসলমানেরা আরো এক সাগর রক্ত দিতে রাজি আছে। বাংলার জমিন থেকে নবী বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদের উৎখাত করেই ছাড়া হবে ইনশাআল্লাহ। যারা নবী বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সাবধান হয়ে যাও। যা করেছে এতদিন আর সুযোগ নাই। আমরা বাংলাদেশের বর্তমান সরকার, তার কাছে অনুরোধ করব, এ বাবাকে গালি দিলে তার জন্য যদি শাস্তির ব্যবস্থা থাকে, যাকে আল্লাহ পৃথিবীতে না পাঠালে দুনিয়ার কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই বিশ্ব নবীকে যারা গালি দেয় তার জন্য কেন শাস্তির ব্যবস্থা থাকবে না? কেন থাকবে না? এই জন্য মুসলমান ভাইরা সাবধান হয়ে যান। আপনারা সুযোগ আসছে, সুযোগ আল্লাহ সবসময় দেয় না, সুযোগ আসছে, সবাই এক কাতারে এসে দাঁড়িয়ে যান। জালিমের অনুসারী যারা হবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জালিমের কাতারেই তাদেরকে তুলবেন, ঠিক কিনা? দুনিয়াতে যারা জালিমদের পথে রওনা দিবেন, জালিমের কথা শুনবে, তোমার নেতা যদি হয় জালিম, তোমার নেতা যদি হয় অন্যায়কারী, অত্যাচারী, কিয়ামতের দিন ওই নেতার সাথেই কিয়ামতে তোমাকে তোলা হবে, ঠিক কিনা?
সুতরাং যেই দল কোরআনের কথা বলে, যেই দল রাসূলের কথা বলে, যেই দল নামাজের কথা বলে, ওই দলে যুক্ত হন, ওই জালিম বিদ্বেষীদের কাতার থেকে সরে আসুন, ঠিক কিনা? সময় আছে, সুযোগ আছে। আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর দ্বীনকে আঁকড়ায় ধরো। বলি সুবহানাল্লাহ। আঁকড়ায় ধরো, সুযোগ আসছে, সময় আসছে, এক কাতারে এসে দাঁড়িয়ে যান। যত বাংলাদেশ যারা ইসলামের কথা বলে তারা আমাদের বন্ধু, আর যারা ইসলাম বিদ্বেষী, রাসূল বিদ্বেষী, ওরা আমাদের শত্রু, ঠিক না? এই জিনিসটা মাথায় রাখেন, সুযোগ সবসময় আসে না। আজকে আমাদের বাংলাদেশের যে অবস্থা, আমরা যদি এখনো আমাদের ভিতরে যদি ঐক্য না থাকে, আমরা যদি এই যে দলে দলে বিভক্ত হয়ে থাকি, তাহলে আল্লাহ না করুক ওই আফগানিস্তানের মতো পরিণতি হয়তো আমাদের ভোগ করা লাগতে পারে। আফগানিস্তানে ঐক্য না থাকার কারণে, ইসলামী দলগুলোর মধ্যে মুসলমানদের ভিতরে ঐক্য না থাকার কারণে রাশিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, আমেরিকা দ্বারা আক্রান্ত হয়েছে। কিন্তু তারপরেও আল্লাহ রহমত করেছেন, কারণ তাদের ভিতরে তারা আবার ঐক্য ফিরিয়ে নিয়ে আসছে, যার কারণে আল্লাহ রহমত করেছিল, আমেরিকাকে তাড়িয়েছে, রাশিয়াকেও লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ তাদের উপর রহমত করেছে। এখন শান্তির সুবাতাস ভিতরে অনৈক্যের কারণে, ভেদাভেদ থাকার কারণে আল্লাহ না করুক কোনো বিদেশি শক্তি দ্বারা যদি আমরা আক্রান্ত হই, আমাদের পালাবার কোনো রাস্তা নাই, ঠিক কিনা? আর তাদের আমাদের পালাবার কোনো রাস্তা নাই, পালাবার আমাদের কোনো পথ নাই। সেই সময় আসার আগেই আমরা ইসলামী দলগুলো যারা আছেন, যারা ইসলামের কথা বলেন, কোরআন বাস্তবায়নের কথা বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কথা বলেন, যারাই বলেন, সবাই এক কাতারে এসে দাঁড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়নের চেষ্টা করুন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন যারা করে তাদের কাতারে এক কাতারে দাঁড়ানোর সুযোগ দেয়, বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জালিম যারা হয়, অন্যায়কারী যারা হয়, অত্যাচারী যারা হয়, আজ না হোক কাল, কাল না হোক পরশু, তাদের পতন জমিনেই ঘটান, ঠিক কিনা? ঠিক কিনা? বাংলাদেশের একজন অন্যতম মুরব্বী, বাংলাদেশের একজন অন্যতম মুরব্বী চরমোনাইয়ের পীর, তাকে রক্তাক্ত করা হয়েছিল, মুখ থেকে রক্ত ঝরেছিল। তিনিও আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ এই জালিমের উপর অত্যাচার আর গজব নামাও, এই জালিমের উপর গজব নামাও। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, সারা বিশ্বে যিনি কোরআন প্রচার করেছেন, কোরআনের একজন পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার উপরে জালিমের অত্যাচার আর জুলুম নেমে এসেছে। তিনিও আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার এক ফোঁটা রক্তের বিনিময়ে হলেও জালিমের সিংহাসন তুমি ধ্বংস করে দাও, তছনছ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া, তাদের করুণা, তাদের চাওয়াকে কবুল করেছেন, ঠিক কিনা?
আল্লাহ পাক তাদের চাওয়াকে কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমকে আজ না হোক কাল ধ্বংস করে, তার প্রমাণ ইতিহাসে আছে। আল্লাহর নবীর সাথে, আল্লাহর দ্বীনের দায়ীর সাথে আল্লাহ পাক বেয়াদবি করেছিল নমরুদ, নমরুদকে জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহর দ্বীনের দায়ী আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছিল ফেরাউন, ফেরাউনকে আল্লাহ পানিতে ডুবায়া দুনিয়া থেকে বিদায় করেছে। সুতরাং আজকেও যারা আল্লাহর দ্বীনের দায়ীদের সাথে বেয়াদবি করতে চায়, কোরআনের সাথে বেয়াদবি করতে চায়, আলেমদের সাথে বেয়াদবি করতে চায়, এদেরকেও আল্লাহ অপমানিত করে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় করবেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন, সমস্ত মুসলিমদেরকে যেন এক কাতারে দাঁড়ানোর সুযোগ করে দেয়, তৌফিক দেয়, বলেন আমিন।